মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের মানুষের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে পারি। আমিন। 1, 2, 3।
আমার সোনার
একটু ভিডিও করে নেওয়ার কথা। এটা চতুর্থ শ্রেণী।
প্রতিবন্ধী টিচার শারীরিক প্রতিবন্ধী উনি আমার টিচার। এবং আমাদের এই বক্তব্য রাখবেন আমাদের স্যার সমাজসেবা কর্তৃক আয়োজিত উপজেলা সমাজসেবা তথ্য প্রতিনিধি হিসাবে তথ্য যোগাযোগ আইটিসির পক্ষ থেকে স্যার এখন 5 মিনিট বক্তব্য রাখবেন।
উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আর ছোট ছোট বাচ্চাদের জন্য ভালোবাসা, অনেক ভালোবাসা। আমি আফসানা রহমান, তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের সহকারী প্রোগ্রামার। আমি উপজেলা প্রশাসনের একজন প্রতিনিধি হিসাবে স্কুলটি ভিজিট করতে আসছি। স্কুলের নাম আব্দুল কাদের প্রধান বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়।
বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়।
আমি আসার পরে এখানে স্কুল ভিজিট করছি। এনাদের 5টা ক্লাসরুম আছে, টোটাল 104 জন স্টুডেন্ট, 104 জন স্টুডেন্ট আছে। ক্লাসরুমের অবস্থা অনেক ভালো, স্টুডেন্টরাও অনেক কিছু শিখছে, তাদেরকে অনেক আন্তরিকতার সাথে হ্যান্ডেল করা হয়, শিক্ষকরা অনেক ধৈর্য নিয়ে তাদের শিক্ষা দেন। এখানে দুজন শিক্ষকও আছে যারা প্রতিবন্ধী, ওনারাও অনেক আন্তরিক এবং বাচ্চাদেরকে হয়তো ওনারা আরও ভালোভাবে বুঝতে পারে, এই জন্য আরও বেশি আন্তরিকতার সাথে তাদের খেয়াল রাখে। এখানে এনারা সবাই অনেক আন্তরিকতার সাথে চেষ্টা করলেও এখানে কিছু ফিনান্সিয়াল আর্থিক কিছু সমস্যা থেকেই যায়, যার জন্য হয়তো ওনারা সম্পূর্ণটা করতে পারে না বা সম্ভব হয় না। এই জন্য আমার মনে হয় যদি স্কুলটি এমপিওভুক্ত হয় তাহলে ওনারা আরও অনেক ভালোভাবে কাজ করতে পারবে, বাচ্চা কাচ্চারা অনেক বেশি। আমার মনে হয় স্কুলটি এমপিওভুক্ত করা উচিত।